আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, তিরিশ দিনব্যাপী কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা পাঁচ নম্বর ক্লাসে হাজির হয়েছি। তো যারা বিগত চারটি ক্লাসগুলো দেখেন নাই তারা যদি একত্রে দেখতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে তিরিশ দিনব্যাপী কোরআন শিক্ষা কোর্স নামক একটা প্লেলিস্ট করা আছে, ওখানে গিয়ে আপনারা মোট ক্লাসগুলো এক একত্রে দেখে নিতে পারেন। আজকে পাঁচ নম্বর ক্লাসে আমরা আলোচনা করব জজমের পরিচয়। দেখেন বাংলায় সুন্দর করে দেওয়া আছে, জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তাইলে এই যে নুনের উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার নামই কিন্তু মূলত জজম। এই জজমওয়ালা হরফ নিজে নিজে শুধু একা একা পড়া যায় না, এটা তার ডান দিকের হরকতের সঙ্গে মিলায় কিন্তু পড়তে হয়। দেখেন সে মিলায় আমরা জজমের ওয়ালা হরফগুলো পড়ব। মিমনুন জবর মান, মিমনুন জের মিন, মিমনুন পেশ মন, মান মিন মন, লাম মিম জবর লাম, হামজা দাল জের ইদ, হালাম জবর হাল, লাম ইদ হাল। এরপরে লাম সিন জবর লাস্তা জবর তা, লাস্তা, নুন আইন জের নিয়া, মিম জবর মা, নিয়ামা, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, আইন লাম জের ইল, মিম জবর মা, ইলমা, হা কাব জের হিক, মিম জবর মা, হিকমা, খলাম জবর খল, কব দুই পেশ কুন, খলকুন, আইন লাম জের ইল, মিম দুই পেশ মন, ইলমুন, মিম সিন জের মিস, কাব দুই পেশ কুন, মিস কুন, বা কাব পেশ বুক, মিম দুই পেশ মন, বুক মন, আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন, হামজা ফা জবর আফ, এই যে এই ফায়ের উপরে যে চিহ্ন এটার নাম কিন্তু জজম। তাহলে হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লা হা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহ সাবু, হামজা লাম জবর আল, কফ তা জবর কত, আল কত, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা তা জবর হাত, ফুতি হাত, হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু, নুন ফা জবর নাফ, আইন জবর আ, লাম পেশ লু, নাফ আলু। সুপ্রিয় সম্মানিত দর্শক, আমরা চেষ্টা করি ক্লাসটা যত ছোট হয় তাতেই ভালো, যাতে করে শ্রোতাদের মনে বিরক্তির ভাব না আসে। এজন্য চেষ্টা করি একটি ক্লাস খুবই অল্প সময়ের মধ্যে শেষ করার। তো আজকে আমরা পাঁচ নম্বর ক্লাস করলাম এইরকমভাবে, আর সামনে আমরা পঁচিশটা ক্লাস করব। তো আশা রাখি কেউ যদি পঁচিশটা ক্লাস সহ যে বিগত পাঁচটা গেল, এই পাঁচটা সহ মোট ত্রিশটা ক্লাস মনোযোগ সহকারে করতে পারে এবং প্র্যাকটিস করতে পারে, আশা করি অবশ্যই আল্লাহর রহমতে ওই ব্যক্তিটা কোরআনুল কারিম ঘরে বসেই সহি এবং শুদ্ধভাবে শিখতে পারবে। তো আজকের ক্লাসটি ছিল এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব আপনজন তাদের তারাও যেন কোরআন শিখতে পারে তাদের সুবিধার্থে তাদের কাছে ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। আর পাশাপাশি একটি কথা হলো, আপনাদের যদি ইসলামিক কোনো বিষয়ে কোনো মাসলা মাসাইল কোনো দোয়া দরুদ সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি সাধ্য মোতাবেক জানার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।